আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। বন্ধুগণ, কোরআন কারীমে সূরার যে সমস্ত নাম আমরা দেখতে পাই খুবই বৈচিত্র্যপূর্ণ। তিনি নবী আম্বিয়া কেরামের নাম এই কোরআন কারীমের সূরার নাম রেখেছেন নবীদের নামে, ইব্রাহিম, ইউসুফ, ইউনুস, এরকম। এরপরে বিভিন্ন বস্তু, জীবজন্তু, এই সমস্ত নামেও কিন্তু সূরা আছে। বৃহৎ প্রাণী হাতি, তার নামে সূরা আছে। ক্ষুদ্রতম প্রাণী পিঁপড়া, মাকড়সা, তার নামেও সূরা আছে। আজকে যে সূরাটি শুরুতে আমি আলোচনা করব সেটি হচ্ছে একটি ক্ষুদ্র প্রাণী আনকাবুত, মানে মাকড়সা, যেটা আমরা আমাদের ঘরে, পরিত্যক্ত ঘর অথবা আমাদের ব্যবহৃত ঘর আশেপাশে যারা বসবাস করে তাদের ঘরকে দৃষ্টান্ত হিসাবে, এটি যে টুনকু সামান্যতে ধ্বংস হয়ে যায়, এই দৃষ্টান্ত স্বরূপ, মেসাল স্বরূপ আল্লাহ তাআলা এই সূরাটি মক্কায় অবতীর্ণ করেছিলেন। কারণ মক্কার কাফির মুশরিকরা তারা উপরে উপরে অনেক শক্তিশালী হলেও তাদের ষড়যন্ত্র, তাদের আবাসস্থল আসলেই ছিল দুর্বল, কারণ তারা কুফরি আদর্শ লালন করত। মুসলমানদেরকে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে শিক্ষা দিয়েছেন, কুফার শক্তি যত বৃহৎই হোক না কেন, যত ষড়যন্ত্র জাল পাকাক না কেন, এক পর্যায়ে সে ধ্বংস হবে। এই সূরাতে অনেক শিক্ষণীয় আছে, আনকাবুত প্রাণীর বৈশিষ্ট্য আছে। আমরা আমাদের সুযোগে যখন আসে আমরা এই সূরাটি নিয়ে আলোচনা করব, আর আপনারাও বাড়িতে এই সূরাটি অধ্যয়ন করবেন, এর শিক্ষা তাৎপর্য উপলব্ধি করার চেষ্টা করবেন। বন্ধুগণ, এতক্ষণ যা আলোচনা হয়েছে মূল কথায় চলে আসি। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের প্রথমেই হরফে মুকাত্তাআত দিয়ে শুরু করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। মানে এই হরফে মুকাত্তাআত কোরআন কারীমে অনেক সূরায় ব্যবহৃত হয়েছে। মক্কার যে কাফির মুশরিক যারা ছিলেন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন যে এই কোরআন মুহাম্মদ নিজে রচনা করেছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। এটিতে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কিতাব, তারা সেটি মানতে চাইতো না। আল্লাহ তাআলা এই হরফে মুকাত্তাআত নাজিল করে তাদের সমস্ত চিন্তা, সমস্ত আকীদা, বাতিল মতাদর্শ, ভাবনাকে স্তব্ধ করে দিলেন। কারণ যে যুগে কোরআন অবতীর্ণ হয়েছিল সেই যুগটা ছিল আরবি সাহিত্যের একটি সোনালী অধ্যায়, সোনালী যুগ। কোরআন কারীম তাদের উপর অবতীর্ণ করে তাদের কাব্যিক ভাবনাকে হতবাক করে দিয়েছিল। তারপর আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষেরা কি মনে করে যে আমি ঈমান এনেছি, একথা বলার পর সে মুক্তি পেয়ে যাবে যতক্ষণ পর্যন্ত না তাকে পরীক্ষা মুখোমুখি না হতে হয়। যেটি মক্কার ইমানদারগণের কথা ছিল যে আমরা ঈমান এনেছি, আমরা তো মুক্তি পাবো। কিন্তু ঈমান আনার পর ঈমানের পথে তাদের পরীক্ষা দিতে হয়েছিল, তাদের জীবন বিসর্জন দিতে হয়েছিল, তাদের ঘর বাড়ি ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে তাদের ঘর বাড়ি ত্যাগ করতে হয়েছিল, রক্তাক্ত হতে হয়েছিল, এমনকি পরনের জামা পর্যন্ত খুলতে হয়েছিল। তো যুগে যুগে যারা ইসলামকে ভালোবাসে, ইসলামের জন্য যারা কাজ করে, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যারা সংগ্রাম লড়াই অবতীর্ণ আছে, তাদের উপরেও যুগে যুগে সেই ইমানি পরীক্ষা আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা।